যদি আপনারা চাষি ভাই হয়ে থাকেন, এখানে এসে বেচতে চাইছেন, আপনারা এই অফিস দেখতে পাচ্ছেন, এই অফিসে আপনারা আচ্ছা
হাজার হাজার বিঘে চাষ হয়নি, তার জন্য দত্তপুরে।
কোথাকার মাল? হাজার হাজার বিঘে চাষ হয়নি কেন? চড়া দামে বিক্রি করছে,
চড়া দাম কেনা চড়া দামে
মানে যখনই মাল শর্টেজ হয়ে যায় পাবেন না বলে এমন কিছু জিনিস নেই এই কোলে মার্কেটে। আগের অন্যান্য বছরে তুলনায় এই বছরে যেন দাম বাড়া, ডিসেম্বরে দাম কমে যেত, দাম বাড়া কেন? সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। অনেকদিন পর আমরা একটি সবজির আপডেট নিয়ে একটা ভিডিও করতে চলেছি। আপনারা জানেন কলকাতার একটি বিখ্যাত অন্যতম বড় মার্কেট হচ্ছে কোলে মার্কেট বা নফরবাবুর বাজার। এই শীতের মরশুমে বাজারে দেখতে পাচ্ছি চড়া দামে আমাদের সবজি কিনতে হচ্ছে। তো প্রকৃত সত্য কি রয়েছে যে আমরা যে হোলসেল মার্কেট রয়েছে সেখানে দাম কি যাচ্ছে সবজির, সেই সমস্ত আমরা দেখব, আপনাদের সামনে তুলে ধরবো। তার পাশাপাশি অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তবে আজকে আমি এই মুহূর্তে রয়েছি শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনের যে এখন প্রকৃত চিত্র সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আলোর রোশনাই ঘিরে সেজে উঠেছে এই শিয়ালদা স্টেশন। নফর বাবুর বাজার, যার প্রসিদ্ধ নাম কোলে বাজার বা কোলে মার্কেট। এখানে বিভিন্ন ধরনের সবজি, কাঁচা সবজি আপনারা পাবেন, সমস্ত কিছু। তো আর এখানে যে অ্যাড্রেসটি রয়েছে, অ্যাড্রেসটি জানার হলে, বিস্তারিতভাবে জানার হলে আমাদের আরও ভিডিও রয়েছে, আমরা লিঙ্ক দিয়ে রাখলাম ডেসক্রিপশানে, সেখান থেকে আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন। এবং প্রথমে ঢুকতেই দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ এবং আলু এটা রাখা রয়েছে। কাকা, আলু কত করে যাচ্ছে এখন? আলু কত করে যাচ্ছে?
550 हो जाएगा ये छोटा वाला।
छोटा वाला आलू 550 करके जा रहा है क्या? कहाँ कहाँ का आलू है?
है ज्योति आलू है।
कहाँ का आलू है? और प्याज, प्याज चाचा, प्याज कितना करके जा रहा है?
ये 180 है बाबू, ये 200 है, वो भी 200 है।
अच्छा, ये कहाँ का प्याज है?
ये बड़न गाँव का।
বারনগাঁও। আচ্ছা আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছি মটরশুঁটি আমরা দেখতে পাচ্ছি। মটরশুঁটি কত করে যাচ্ছে?
মটরশুঁটি 300 টাকা পাল্লা যাচ্ছে, 60 টাকা কেজি।
360 টাকা কেজি। এখন কি রেট বাড়া না কমা?
কমা আছে।
একটু কমা আছে। মার্কেটে কত করে বিক্রি হচ্ছে? 100।
ওই হবে 80-90।
প্রিয় দর্শক, আমরা ভিতরে ঢুকছি এবং আশেপাশে অনেক সবজি রয়েছে, আমরা একটা আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। এবং সব থেকে বড় কথা হচ্ছে শীতের মরশুমে আমরা আমাদের যে মার্কেট রয়েছে, আমরা যেখানে অবস্থান করি, যে রিটেল মার্কেটগুলো রয়েছে বা রিটেল বাজার রয়েছে, সেখানে ফুলকপির দাম চড়া, অন্যান্য সবজির দাম চড়া। তাহলে এখানে কত দামে যাচ্ছে সেটাই আপনাদের দেখানো হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
ক্যাপসিকাম কত করে গো বলো?
এখন বেচছি 280 টাকা পাল্লা।
দাম এখন বাড়া না কমা?
এখন বাড়া,
বাড়া আছে। কোথাকার মাল ক্যাপসিকাম?
এটা পল্লী রাখ।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কত করে?
280।
এখন দাম বাড়া না কমা? বাড়া আছে। এই বাজারে যে বিশেষত্ব রয়েছে, এখানে আপনারা বাজারে যে বিশেষত্ব রয়েছে, এখানে 24 ঘন্টা বাজার খোলা। কোথাকার সিম এটা এত সাদা সাদা? কত করে যাচ্ছে? 400 টাকা কি পাল্লা? এখন বাড়া না দাম কমা? দাম বাড়া না কমা?
এখন বাড়া, পরে কমে যাবে।
পরে কমে যাবে। কবে কমবে বলে আশা রাখছো? সপ্তাহ দুয়েক? এখনো
জানুয়ারি থেকে ডিসেম্বরে কমবে না।
ডিসেম্বরে কোনো কমার চান্স নেই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বেগুনও তোমার নাকি? বেগুন, বেগুন কত করে? কি বেগুন এটা?
এটা বেচবো।
আচ্ছা, 250 টাকা পাল্লা যাচ্ছে। প্রিয় দর্শক, দাম তো এখানে বাড়া রয়েছে। অনেক ধন্যবাদ। আমরা যাবো আরো ভিতর ভিতর যাব। আমরা কিছু মিষ্টি গাজর দেখতে পাচ্ছি। মূল্য কত করে?
100 টাকা।
100 টাকা করে পাল্লা, তাই তো? কোথাকার মূল্য এটা? হ্যাঁ, কোথাকার মূল্য?
ভিন্নগর।
ভিন্নগর, নদিয়ার। নদিয়ার। বাহ। বিন কড়াই, বিন কড়াই কত করে দিচ্ছ?
250 টাকা পাল্লা, সুন্দরবন থেকে আসছে।
সুন্দরবন। এখন কি দাম বাড়া না কমা? দাম কমই আছে নাকি? একটু বাড়া আছে, মোটামুটি আছে, তাই তো?
এই এক সপ্তাহ ধরে এই
আচ্ছা আচ্ছা। পটল কত করে গো?
250 টাকা পাল্লা।
পটল 250। এখন দাম বাড়া না কমা?
বাড়া এখন, এখন শেষ না।
আর এই ঢেঁড়স কত করে?
300।
300 টাকা পাল্লা। তা আগের অন্যান্য বছরে তুলনায় এই বছরে যেন দাম বাড়া, ডিসেম্বরে দাম কমে যেত, দাম বাড়া কেন?
দাম বাড়া, মাল ফলন কম, তাই
ফলন কম। কেন ফলন কম হচ্ছে?
ঠান্ডায় ফলন কম হচ্ছে।
ঠান্ডায় ফলন কম হচ্ছে। ঠিক আছে, অনেক ধন্যবাদ। কাঁচা টমেটো কত করে? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন সারি সারি মূলো রয়েছে, করলা রয়েছে, লাউ রয়েছে, বড় বড় বেগুন। ভাই ফুলকপি কত করে দিচ্ছ?
20 টাকা পিস।
20 টাকা পিস। কোথাকার ফুলকপি?
দত্ত।
এইগুলো তোমারই একই ফুলকপি নাকি? ঠিক আছে। ফোন নাম্বার বলো, যদি কেউ মাল নিতে চায় দিতে পারবে?
দিতে তো অবশ্যই পারবো।
বলো ফোন নাম্বার।
8768746684। 20 টাকা পিস।
প্রিয় দর্শক, এরা ব্যবসায়ী মানুষ রয়েছে, যদি প্রয়োজন হয় তাহলেই ফোন করবেন, আমরা নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারের মাধ্যমে এনার সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেক দিন বসো, প্রত্যেক দিন আসে, যত চাইবে তত দিয়ে দিতে পারবে, তাই তো?
প্রত্যেক দিন যত খুশি।
এখন দাম বাড়া না কমা?
এখন তো কমা, আগে বাজার ভালো ছিল।
এখন এইগুলো বাইরে কত করে বিক্রি হচ্ছে?
30 টাকা, 25 টাকা।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। কাকা ওলকপি কত করে?
100 টাকা ভালো।
100 টাকা পারলে। এখন দাম বাড়া না কমা?
এখন একটু বাড়ছে।
এখন দাম বাড়া রয়েছে। কোথাকার ওলকপি এটা?
নদিয়া।
অনেক ধন্যবাদ। বিভিন্ন রকম বেল রয়েছে, এগুলো কি বেল তো সর কি বেল বলে এগুলো?
এটা হচ্ছে আটাবে, এটা কাতলাপুর।
কোথাকার? কত করে যাচ্ছে?
তোমার সাইজ হিসেবে দাম আছে।
তবুও কিরকম কি দাম যাচ্ছে?
কোনটা এই সাইজটা?
এটা
এটা 14 টাকা,
এটা 14 টাকা। আর ওইটা?
13 টাকা।
আচ্ছা,
বাঁধাকপি 100 টাকা একই দাম। 5 কেজি 100 টাকা, 5 কেজি এখানে যা
100 টাকা করে যাচ্ছে। এখন দাম বাড়া না কমা?
90 হবে।
90। আচ্ছা, 90 হয়ে যাবে। আচ্ছা, কোথাকার এটা বাঁধাকপি?
বনগালায়।
অনেক ধন্যবাদ। বেগুন কত করে কাকা? হ্যাঁ, পাল্লার দাম কত?
250, 200, 150 এরকম সাইজ।
250। আচ্ছা, কোথাকার বেগুন?
না, নড়াচড়া।
আচ্ছা, সিম কত করে?
140 টাকা বাড়বে।
140 টাকা পাল্লা দিচ্ছ। এখন দাম বাড়া না কমা?
এখন একটু কমা, এর আগে বাড়া ছিল, এখন একটু কমা হয়েছে।
একটু কমা হয়েছে। আর কোথাকার এটা?
এটা বসিরহাট।
সিম যদি কেউ নেয়, যদি ফোন করে মাল দিতে পারবে?
হ্যাঁ, 98 74 49 38 14।
ফোন নাম্বার বলো। কি নাম?
সফিউদ্দিন।
আচ্ছা,
সিম লঙ্কা যা লাগবে ফোন করবেন,
দিয়ে দিতে পারবে তো? আচ্ছা, তো অনেক ধন্যবাদ।
আপনার লোক পাঠিয়ে দেবেন, যদি টাকা না হয় অনলাইন করে দেবেন।
ঠিক আছে। 20 টাকা পিস। গোলগুলো আর গোল লম্বা দুটো একই দাম? গোল আর লম্বা দুটো একই দাম, 20 টাকা করে পিস। পটল কত করে পাল্লা?
300 টাকা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গাজর রয়েছে। গাজর কত করে যাচ্ছে পাল্লা?
150 টাকা।
150 টাকা করে পাল্লা যাচ্ছে। এখন কি দাম বাড়া না কমা?
হ্যাঁ,
দাম এখন বাড়া আছে না কমা আছে?
কমছে তো বাজার, কোথায় যাব?
বাজার কমছে। ডিসেম্বরে কি কমবে বলে মনে হয়?
হ্যাঁ কমে যাবে, লস বাস সব হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কোথাকার গাজর এগুলো? নদিয়ার গাজর। কেউ মাল চাইলে দিতে পারবে?
হ্যাঁ
গাজর কেউ যদি চাই দিতে পারবে?
হ্যাঁ দিতে পারবো।
ফোন নাম্বার বলো।
62 91 55।
ঠিকঠাক নাম্বার বললে তো?
হ্যাঁ,
ঠিক আছে। কি নাম তোমার?
মোহাম্মদ সাদেক আছে।
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গাজর এখানে রয়েছে, বিভিন্ন টাইপের গাজর রয়েছে। একটু মোটা রয়েছে, একটু সরু রয়েছে, একটু গেঁড়া রয়েছে, একটু লম্বা রয়েছে, এইভাবে গাজর রয়েছে। এই মার্কেটটা এরকমই, আপনারা শীতের মরশুমেও কিন্তু গরমের ফসল পাচ্ছেন। যেমন দেখতে পাচ্ছেন পেঁপে এবং পটল, আর এখানেও পটল রয়েছে, ওই দিকটা লাউ রয়েছে। মানে আপনি সমস্ত সিজনের ফসল এখানে পেয়ে যাবেন। পেঁপে কত করে? পেঁপে
150 টাকা,
পেঁপে 150 টাকা পাল্লা আছে। বাঁধাকপি কত করে?
100 টাকা পাল্লা।
100 টাকা পাল্লা। দাম বাড়া না কমা?
কত আজকে যিনি বাড়া আছে।
আজকে একটু বাড়া আছে। কোথাকার মাল? বনগাঁ। এই দেখতে পাচ্ছেন গাজর রয়েছে প্রচুর। এখানে দেখতে পাচ্ছেন এঁচোড় রয়েছে।
এঁচোড় কত করে? 600 টাকা পাল্লা। এত দাম বেশি দিচ্ছ?
বেশি মালদা।
আচ্ছা, দেশি দেশি এঁচোড়। এইগুলো আবার গরমকালে তো দাম কমে যায় নাকি সিজনে? তখন কতই হয়ে যাবে?
ধর 20 টাকা কেজি।
হ্যাঁ, 20 টাকা কেজি। প্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন, আপনারা পাবেন, তবে দামটাও একটু বেশি পাবেন। যে কোনো মরশুমের ফসল বা সবজি আপনারা এখানে পেয়ে যাবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে দামটাও ভ্যারি করবে। পাবেন না বলে এমন কিছু জিনিস নেই এই কোলে মার্কেটে। বিট কত করে?
200 টাকা পাল্লা।
200 টাকা পাল্লা। এখন দাম বাড়া না কমা?
দাম বাড়া।
দাম বাড়া আছে। তোমার বিট কত করে? একই দাম 200 টাকা পাল্লা না তোমার কত দাম?
180।
180, কমিয়ে দিচ্ছ 20 টাকা। আচ্ছা, কোথাকার বিট?
আমাদের গোলাবাড়ি।
কেউ যদি মাল চাই দিতে পারবে? ফোন করলে বলো, ফোন নাম্বার বলো। হ্যাঁ হ্যাঁ, কি নাম তোমার?
9883665747। আমার নাম সফিয়া।
আচ্ছা, প্রিয় দর্শক ধন্যবাদ অনেক। প্রিয় দর্শক, এই একটা আইডিয়া আপনাদের দিচ্ছি যে কোলে মার্কেটে শীতের মরশুমে এখানে কি ধরনের সবজি পাওয়া যাচ্ছে তার ঝলক আপনারা দেখছেন।
35 টাকা প্যাকেট,
35 টাকা প্যাকেট, তাই তো? মাশরুম। আর ওই ক্যাপসিকাম 100,
40 টাকা।
শসা এখানে 180 টাকা পাল্লা। এখন কি রেট বাড়া না কমা?
ওই লেভেলে বিক্রি হচ্ছে।
ওই রেটে বিক্রি হচ্ছে। কোথাকার শসা এটা?
দেবগ্রাম।
প্রিয় দর্শক, আমরা আরো এগিয়ে যাবো, আমরা দেখে নেবো এখানে কি কি রয়েছে। ধনে পাতা কত করে যাচ্ছে কাকা?
কতটা
ধনে পাতা কত করে যাচ্ছে?
ধনে পাতা? 40 টাকা কিলো।
40 টাকা কিলো যাচ্ছে।
কিলো পাইকারি। হ্যাঁ, এটা হচ্ছে গোলাবাড়ি, হাসনাবাদ, হাসনাবাদ লাইন, বারাসাত, বারাসাত।
কোথাকার? এটা হাসনাবাদের। আচ্ছা আচ্ছা, কেউ যদি ধনে পাতা চায় ফোন করে দিতে পারবে? ফোন নাম্বার বলো।
6289387991।
অনেক ধন্যবাদ। বকলি কত করে দিচ্ছ?
হ্যাঁ,
বকলি কত করে?
ব্রোকলি 35, 32 এরকম।
35-32 টাকা পিস যাচ্ছে। এখন রেট বাড়া না কমা?
এখন এবার মালের আমদানি কম, হাজার হাজার বিঘে চাষ হয়নি, তার জন্য দত্তপুকুরে
একটু রেট বাড়া। আচ্ছা আচ্ছা, কোথাকার মাল? হাজার হাজার বিঘে চাষ হয়নি কেন? কারণ কি?
দাম ছিল না। গতবারে আমি তো কুচিয়ে দিয়েছি, আমার নিজের মাল ছিল, কুচিয়ে দিয়েছি, 1 কেজি একটা পিসও বিক্রি করতে পারিনি, তার জন্য এবার চাষ কম হয়েছে, তাই দাম।
ও আচ্ছা, অন্য। আচ্ছা, আর এখন ডিমান্ড বেশি হয়ে গেছে। এখন যখন প্রয়োজন তখন তোমার চাষের মাল হয়নি উৎপাদন। বকলি দেখান, 35 টাকা, তাই তো? কোথাকার মাল বললেন?
দত্তপুকুর, দত্তপুকুর যত ব্রোকলি আসে শিয়ালদা কোলে মার্কেটে সবই দত্তপুকুরের মাল।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে ব্রোকলি দেখতে পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
যত এখানে ব্রোকলি আসে সবই দত্তপুকুর।
আচ্ছা,
দত্তপুকুর ছাড়া অন্য কোনো জায়গায় এরকম কালার আসে না।
মাল চাইলে দিতে পারবেন? ফোন নাম্বার বলতে চাইবেন?
হ্যাঁ, 8617754395।
বলুন। আচ্ছা, এই সেকশনটা করা রয়েছে যেখানে লেবু বিক্রি হয় এবং যেরকম রেট থাকে।
আচ্ছা, ছোট।
লঙ্কা আমি যেমন দেখতে যাচ্ছিলাম একটু কালচে টাইপের লঙ্কা, দেখি জিজ্ঞাসা করি লেবু কত করে। লেবু কত করে যাচ্ছে এখন?
100 টাকা, 100।
100 টাকা 100। কোন লেবুটা?
মিডিয়াম।
আচ্ছা, আর বড়গুলো
160 টাকা।
160 টাকায় 100। 20 পিস 25 পিস চাইলে দেবে? 100 পিসই নিতে হবে, 50 পিস নিতে হবে।
50 পিস নিতে হবে।
প্রিয় দর্শক, এগুলো কোনো অনুষ্ঠান বাড়ি বা এসবের জন্য যদি আপনারা বাজার করতে চান তাহলে এখানে আসতে পারেন। কেউ লেবু চাইলে দিতে পারবে, ফোন করে যদি বলে মাল পাঠিয়ে দাও দিতে পারবে? এখানে এসে নিতে হবে। লেটুস পাতা কত করে?
30 টাকা বান্ডেল।
30 টাকা মাল। আর এটা?
স্প্রিং অনিয়ন 50 টাকা কিলো।
হ্যাঁ, স্প্রিং অনিয়ন 50 টাকা।
আমাদের হাঁস আমাদের লাইন
হাসনাবাদ দেশি মূলো নাকি? কত করে পাল্লা যাচ্ছে?
60 টাকা।
60 টাকা, মাত্র 60 টাকা
পাল্লা।
বাহ। আর কাঁচা লঙ্কা কত করে?
এটা 70 টাকা কিলো।
70 টাকা পাল্লা। কত হচ্ছে তাহলে?
350 টাকা।
350 টাকা। কোথাকার লঙ্কা?
চারটা।
আর এই কালো মতো কেন এই লঙ্কাটা?
এটা আকাশি লঙ্কা বলে এটা।
কি তফাৎ রয়েছে এটার থেকে ওটা?
এটা একটা জাত আলাদা, এটা একটা জাত আলাদা।
ঝাল কম টেস্ট বেশি, তাই তো? এই লঙ্কাগুলো কত করে দিচ্ছ?
80 টাকা কিলো।
80 টাকা, মানে 400 টাকা পাল্লা।
পাল্লা।
দর্শক দেখতে পাচ্ছেন কুমড়ো এখানে সারি সারি ঝুড়িতে রাখা রয়েছে। কুমড়ো কত করে কাকা?
12 টাকা।
আর পাল্লা হিসাবে নিতে হবে তাই তো? 60 টাকা পাল্লা। কোথাকার কুমড়ো এটা?
নদিয়া।
নদিয়া। বাহ, এখন কি দাম কমাতো নাকি? দাম কম। ফুলকপি কত করে গো?
20 টাকা আছে, 22 টাকা আছে।
20 টাকা করে পাওয়া, 20 টাকা করে। দেখুন এই ধরনের ফুলকপির সাইজ। আর এটা হচ্ছে 22 টাকা করে। কবে কমবে বলে মনে হচ্ছে? কমার এখন সম্ভাবনা নেই। কেন এত দাম বাড়া কেন, মানে কারণটা কি?
কারণটা কি বলবো দাদা, মাঠে মাল নেই,
মার্কেটে মাল নেই।
মাঠে কিন্তু চাষ যেখানে হচ্ছে সেখানে কম হলে ব্যাপারী যদি বেশি হয় অটোমেটিক তো দাম বাড়বে।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, মানে উৎপাদন কম আর ব্যাপারই বেশি হয়ে গেছে। আচ্ছা, সেই জন্য দাম বেশি, দাম বাড়া। আমার মা কিনে স্টক করে রেখে দিচ্ছে সবাই, তাই তো?
না, স্টক থাকে,
চড়া দামে বিক্রি করছে,
চড়া দাম কেনা চড়া দামে নেবে।
মানে যখনই মাল শর্টেজ হয়ে যাচ্ছে তখন দাম বেড়ে যাচ্ছে অলরেডি। তো মোটামুটি ডিসেম্বর মাসে দাম কমবে বলে মনে হচ্ছে একটু হলেও?
এই তো ডিসেম্বর তো
হবে না, মানে চান্স নেই, ওই 2-4 টাকা কমবে জানুয়ারিতে যা হবে।
ওই এই যেরকম চলছে, এই এইরকম চলছে যে 18, 20, 22, 24 এরকম এইরকম লেভেল আর থাকবে
এই লেবু। আর আমাদের তাহলে বাইরে থেকে 35-40 টাকা করে, 30 টাকা করে কিনে খেতে হবে।
কিনতে হচ্ছে তো, ওখানে কিনছে সিঙ্গেল এক পিস যদি নেয় পাইকারি মার্কেট কি দেবে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেবে না
না না, পাইকারি দেবে না এখান থেকে, সেই জন্যই বলছি। তাহলে এখানে যদি হোলসেল দাম এটা হয়, রিটেল তো দাম বাড়বে।
অবশ্যই।
অনেক ধন্যবাদ দাদা।
প্রিয় দর্শক, লেটুস পাতা কিনলাম, এটা স্যালাড করে খাবো। আর একটা কথা বলে দিই, পিছনে দেখতে পাচ্ছেন অফিস রয়েছে, তো এখানে ওনারা ক্যামেরায় আসতে চাইছেন না, তো আমি যেটা ওনাদের কাছে প্রশ্ন করলাম তার পরিপ্রেক্ষিতে যে ইনফরমেশন পেলাম সেটা আপনাদের দিচ্ছি। যদি আপনারা চাষি ভাই হয়ে থাকেন, এখানে এসে বেচতে চাইছেন, আপনারা বেচতে পারেন, অ্যালাউ রয়েছে। তবে এনাদের একটা কন্ডিশন রয়েছে, সেটা হচ্ছে আপনাকে ন্যূনতম কিছু চার্জ দিতে হবে এবং মার্কেট যদি ফুল থাকে, মানে মার্কেটের ভিতরে ব্যবসায় যদি ফুল থাকে, কোনো রকম জায়গা না থাকে, তাহলে কিন্তু আপনাকে অপেক্ষা করতে হতে পারে, সে আধ ঘন্টা হোক এক ঘন্টা হোক আপনাকে অপেক্ষা করতে হতে পারে। আর বিশদে জানতে গেলে এই অফিস দেখতে পাচ্ছেন, এই অফিসে আপনারা যোগাযোগ করতে পারেন। 3 নম্বর গেট, যে কোলে মার্কেটটা রয়েছে 3 নম্বর গেট আপনারা জিজ্ঞেস করবেন, এখানেই অবস্থান হচ্ছে এই অফিসের। আর কমলবাবু বলে একজন রয়েছেন, ওনার সাথে যোগাযোগ করবেন, উনি এই সবগুলো দেখে। আশা করি ইনফরমেশনটা বিক্ষিপ্ত হলেও যতটা পেরেছি ততটা দিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন suman guides. ধন্যবাদ।